Hello guys, আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছ বর্ধমান শহরে এমন একটি বাড়ি, যে বাড়িটা বর্তমানে হন্টেড নামে পরিচিত, কারণ একটা পরিত্যক্ত বাড়ি। সেখানে কিছুদিন আগে, প্রায় কয়েক মাস আগে একটা লোক এসে সুইসাইড করে। তো তারপরে সেই বডিটাকে নিয়ে গিয়ে শনাক্ত করা হয়। তো তারপরে যাই হোক সেই ম্যাটারটা মিটে যায়। বাট তারপরে ওই বাড়ি থেকে ওই লোকটাকে নাকি অনেকবারই দেখা গেছে। তো সেই বাড়িটা তোমাদের দেখাবো। তাই আজকের এই হন্টেড ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো জাস্ট দেখতে থাকো। বন্ধুরা, আমি এখন যাচ্ছি বর্ধমানের সেই ভৌতিক বাড়িটার উদ্দেশ্যে, এবং সেখানে কি ঘটনা আছে সেটা তোমরা আরেকটু পরেই জানতে পারবে যে ওখানে কি ঘটনা আছে। বন্ধুরা, এই সেই হন্টেড বাড়ি, যেই বাড়িটাকে বর্ধমান শহরে হন্টেড বলা হয় তার একটি কারণ, কারণ এইখানে আগে একটা বাইরে থেকে লোক এসে সুসাইড করেছিল। সুসাইড করার পরে সকালবেলায় যখন এই দিক দিয়ে লোক যাচ্ছিল তখন দেখতে পায় ভেতরে একটা দেহ ঝুলছে। তো তারপরে সেই দেহটাকে বার করানো হয়, তো শনাক্ত করা হয়, বডি আইডেন্টিফাই করা হয়। তারপরে যাই হোক তারপরে আর সেই দেহটাকে মানে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু তারপরে এক মাস ধরে নাকি শোনা যায় যে মাঝে মধ্যেই নাকি সেই স্থানে বিভিন্ন রকমের মানে সাউন্ড পাওয়া যায়। এবার সেটা কিসের সেটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।